দেখতেই পাচ্ছ ছোট বড় কি সুন্দর সুন্দর সব টেন্ট এখানে রয়েছে, সাজানো রয়েছে। আর আমি চলে এসেছি আজকে এইখানে কিছু কেনাকাটা করতে। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আমি Life on Reels থেকে রীতা শর্মা, তার সাথে ঠান্ডায় গরম গরম মোমো। চলো তাহলে দেখে নাও।
Good morning. মা এক প্লেট চাউমিন নিয়ে বসে পড়েছে খেতে, তার সাথে সাথে সকালবেলায় ল্যাকমি পাউডার মেখে নিয়েছে। আর হাতটা দেখাও, এই যে দু হাতে নেল পালিশ পরিয়ে দিয়েছে। এত সেজে তুমি কোথায় যাবে? সাজতে ভালো লাগে। আজকে প্রচন্ড রোদ উঠেছে আর বেশ ভালো লাগছে। দুদিন ধরে ভীষণ একদম মেঘলা করে ছিল। আমিও কাজ সারতে সারতে মাঝে মাঝে একটু রোদ খেতে চলে আসি ব্যালকনিতে। আর আরেকজন বসে পড়েছে, গুচ্ছে জামা কাপড় খালি দুদিন ধরে শোকাচ্ছে। আজকে এত রোদ উঠেছে তাই সকাল সকাল সব দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে, ওইগুলোকে ওলট পালট করে সব আরো শুকানোর প্রস্তুতি চলছে। এরপর বেরোবো কাজে। দেখো আজকে এত সুন্দর রোদটা উঠেছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে রোদটার মধ্যে বসে থাকি, কিন্তু সেটার উপায় নেই। এখন চান করতে যাব, তাই ভাবলাম একটু ছোট্ট করে করে একটু একটু করে ব্লগটা করি। বেশ আর কথা বলবো কি কটন বাবুর জন্য, বেশ অনেক দিন হয়ে গেছে ব্লগটা কিচ্ছু দেওয়া হচ্ছে না, তো আজকে একটু ভাবলাম একটু ব্লগ করি, একটু মার্কেটে যাব, দেখাবো, একটু টুকটাক কেনার আছে। চিৎকার করো না কটন বাবু, চিৎকার করো না, ও মায়ের সাথে খাবে, ও মায়ের সাথে একটু প্রসাদ খাবে, তার জন্য চিৎকার করে যাচ্ছে। চলো সবার ভালোভাবে দিনটা কাটুক, আমিও আস্তে আস্তে করে কাজে লেগে পড়ি। পুরো ব্লগটা শেষ অবধি থাকবে, কোথায় যাচ্ছি কি কিনছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে সব দিকে, তাই চলো আস্তে আস্তে করে কাজ শুরু করে দিই।
অনেক দিন ধরে বেশ কিছু জিনিস কেনাকাটার ছিল, সেরকম কিছু মানে বড় সড়ো নয়। ওই যে প্লাস্টিকের একটা দোকান দেখতে পাচ্ছ, ওটা একটা বেশ ভালো আর কি স্টোর আছে। তো ওখানে গিয়ে বড় বালতি, ডাস্টবিন, এই যা হাবিজাবি জিনিস আছে সব আজকে একটু কেনাকাটা করার জন্য বেরিয়ে পড়েছি। কারণ একবার কাজের মধ্যে ঢুকে পড়লে আর মানে এইসব জিনিসগুলো পড়েই থাকছে, মানে দরকারি জিনিস কিন্তু ছোটোখাটো জিনিস, অথচ সময় করে আর উঠতে পারছিলাম না। দেখো কিছুটা কেনাকাটা করে স্টোরে দিয়ে আবার এই 3:30 4টে নাগাদ বেরিয়েছি। রাস্তায় যেতে যেতে যেখানে যাব আমার ড্রাইভার দাদা ঠিক মানে জায়গাটা চেনে না, তার জন্য আবার একজনকে একটু জিজ্ঞেস করে নিলাম। ভিডিও করা দেখে সে আবার পিছিয়ে গেল। তো যাই হোক, এখন যেখানে যাব সেই জায়গাটার জন্য সবাইকে একটু জিজ্ঞেস করছি যে আর কত দূর আছে, কতটা। তো দেখতে দেখতে জায়গাটা পেয়ে গেছি। এটা অ্যাকচুয়ালি আমাদের একদম এয়ারপোর্টের সামনেই। এখানে এর পাশ দিয়ে আমি যে কতবার গেছি তার কোনো ঠিক নেই, কিন্তু আমার আর মনে ছিল না যে এটাই Decathlon। দেখতেই পাচ্ছ কি সুন্দর সব সাজানো গোছানো। এখানে স্পোর্টসেরই বিশেষ করে প্রচুর জিনিস নানান রকম, বেশ একদম মানে কম প্রাইসে এখানে পাওয়া যায়। তো ভেতরে ঢুকে গেছি। এই যে আমার ফাস্টফুডের জন্য কিছু একদম শর্ট হাইটের চেয়ার টেবিলের দরকার ছিল, সেই কারণেই গিয়েছিলাম। আর তার সাথে সাথে এই দেখো কত কি রয়েছে, লেডিস জেন্টস সব রকমের রয়েছে জিনিস, সোয়েটার। আর এইটা আমার বেশ পছন্দ হয়েছিল, আর যেরকম আমি খুঁজছিলাম সেরকম পাইনি। অলরেডি আমার কাছে এই টাইপের জিনিস রয়েছে, তার জন্য আর এখান থেকে কিছু কেনাকাটা করিনি। শুধু কটন ক্যান্ডির জন্য একটু বল টল কিনেছি। আর এই দেখো এইখানে এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে এটা। আর এই যে বললাম কটন ক্যান্ডির জন্য কিনেছি বল। তো আর এইগুলো দেখো কি সুন্দর করে ওরা সব সাজিয়ে রেখেছে। আমার ওখানে এত জায়গা নেই, নাহলে ছোট্ট মতন একটা নিয়ে নিতাম। যাই হোক, যেতে যেতে দেখলাম যে একটা পকোড়া ভাজছে, আর ভীষণ চা খেতে ইচ্ছা করছিল, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো এখন একদম মানে 4:30 এরকম বাজতে যাচ্ছে। তো এদিকে পকোড়াও গরম গরম ভেজ পকোড়া রেডি হয়ে গেছে। সব কিছু সেরে টেরে চলে এসেছি কেনাকাটা করে। আর সন্ধেবেলার থেকে মোমো গন্ধে একেবারে ছড়িয়ে পড়েছে সব জায়গায়। এত ঠান্ডায় গরম গরম মোমো কার না ভালো লাগে। যাই হোক, ছোটো একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কীরকম লাগছে আমার এই ব্লগ অবশ্যই কমেন্টে জানিও। যারা প্রথম আমার চ্যানেলে এসে আমার ব্লগ দেখছো, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো। মাঝে মাঝেই আমি আসবো এইরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে। ভালো থেকো, টাটা।